এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মারিয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মারিয়ে।
এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মাড়িয়ে।
পথ হারায় দেশের লাখো তরুণের,
পথ হারায় দেশের লাখো তরুণের, আলোয় ফেরাবো হাত বাড়িয়ে, আলোয় ফেরাবো হাত বাড়িয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মাড়িয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মাড়িয়ে।
আমাদের এই পথ রাসূলের পথ, সুন্দর শান্তির ঠিকানা।
যুগে যুগে সত্যের সেনানি এই পথে করে গেছে।
করছি না। কিন্তু আমরা যাদেরকে মডার্ন সিভিলাইজেশন বলছি, যে দেশ দেশগুলোতে যাওয়ার জন্য আমরা পনেরো থেকে বিশ লাখ টাকা পর্যন্ত খরচ খরচ করছি, নিজের আত্মীয় স্বজন, পরিবার পরিজন সব কিছু ত্যাগ করে যে দেশগুলোতে আমরা যেতে যাচ্ছি, সেই দেশগুলোর দিকে একবার তাকান, সেই দেশগুলো কিভাবে মডার্ন সিভিলাইজেশন হলো। তারা মডার্ন সিভিলাইজেশন হয়েছে কোরআন থেকে জ্ঞান নিয়ে। তারা হয়তো কোরআনের আমলটুকু করছে না, কোরআন থেকে কোরআনের বাস্তবায়ন তাদের সমাজে করছে না, কিন্তু কোরআন থেকে তারা জ্ঞান নিচ্ছে, কোরআন থেকে তারা ইলম নিচ্ছে, কোরআনের সার নির্যাসটুকু তাদের সমাজ জীবনে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করছে। কোরআন থেকে যে মনুষ্যত্বের জ্ঞানটুকু দেওয়া হয়েছে, সেই মনুষ্যত্বের জ্ঞানটুকু তারা তাদের সমাজে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করছে। আপনি তাকিয়ে দেখে তাকিয়ে দেখলে দেখবেন ইউরোপের কোনো মানুষ কিন্তু সামগ্রিকভাবে শ্রমিকদের কোনো ক্ষমতা, শ্রমিকদের শ্রমিকদের হক মেরে খায় না, তারা অন্য আরেকজনের হক মারতে চায় না, কিন্তু তারা ইসলাম পালন করে না, পর্দা পালন করে না, কিন্তু মৌলিক ফান্ডামেন্টাল মনুষ্যত্ব যেগুলা, সেই সবগুলো আমল তাদের মধ্যে আছে বলে আজকে তারা উন্নত একটি সিভিলাইজেশন। আমরা কোরআনকে পাঁচবার, দিনে পাঁচবার বাড়িতে গিয়ে চুমা দিই, পাঁচবার নাকে লাগাই, দিনে পাঁচবার তেলাওয়াত করি, প্রত্যেকটা নাম ওয়াক্তের সূরা ফাতিহা থেকে নিয়ে তারাবিতে আমরা পুরা রমজানে কোরআন খতম করি, কিন্তু আলটিমেটলি কোরআন কেন আমাদেরকে উন্নত মডার্ন সিভিলাইজেশন দিতে পারছে না? ফিলিস্তিনের সমস্যার সমাধান করতে দিচ্ছে না, ভারতের সমস্যার সমাধান আমাদেরকে কেন করতে দিচ্ছে না? এর একটাই মাত্র কারণ, এই কোরআনকে আমরা জীবিত কোরআন হিসেবে নিচ্ছি না, এই কোরআনকে আমরা জীবিত করছি না, আমাদের অন্তরে নিচ্ছি না, কোরআনকে বোঝার জন্য আমরা চেষ্টা করছি না। সুপ্রিয় উপস্থিতি, আজকের ছাত্র শিবিরের এই
খুনে রাঙায় জমিন আমার, আমার প্রিয় স্বাধীন।